মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন তার পাশে কিনজাব নামক এক শয়তান তার পাশে দাঁড়ায়। নামাজি ব্যক্তির পাশে কিনজাব নামক শয়তানটা দাঁড়িয়ে যায়। দাঁড়ানোর পরে এই যে আমাদের অনেক সময় আছে না যে আমি কয় রাকাত নামাজ পড়লাম, আমি কি 2 রাকাত পড়েছি নাকি 3 রাকাত পড়লাম নাকি 4 রাকাত আমি পড়লাম, একটা সন্দেহ ভিতরে জাগে, এরকমটা হয় না? এই কিংজাব নামক শয়তান আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দেয়, আপনার নামাজের ভিতরে সন্দিহান সৃষ্টি করার একটা আলামত সে সৃষ্টি করে দেয়। ঠিক তদ্রূপভাবে নবীর যুগে একজন সাহাবী হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গেলেন। যাওয়ার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার নামাজে হুজুর সন্দিহান সৃষ্টি হয়। আমি যখন কোরআন তেলাওয়াত করি কোরআন তেলাওয়াতের ভিতরে ভুল হয়ে যায়। নামাজে দাঁড়ালে নামাজের রুকু, সেজদা, কওমা, জলসা, এমনকি কয় রাকাত নামাজ আমি আদায় করলাম সেই ভিতরে আমার একটা সন্দিহান সৃষ্টি হয়। আমার নবী বলেন, এটা মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে আসছে, আমার নবী বলেন, হে উসমান ইবনে আবুল আস, তুমি কি জানো প্রত্যেকটা মানুষ আমার উম্মতি মুহাম্মদীরা যখন নামাজে দাঁড়ায় তাদের নামাজের তাদের সাথে কিনজাব নামক এক শয়তানও তাদের পাশে দাঁড়ায়। হে উসমান ইবনে আবুল আস শোনো, তোমার পাশে ওই শয়তানটা এসেছিল আর তোমাকে নামাজের ভিতরে তোমার সন্দিহান জাগ্রত করার জন্যে। তুমি যখন কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াতের মাঝে ভুল যেন উচ্চারণ করো, কিন্তু হ্যাঁ, তোমাকে আমি একটা ফর্মুলা দেই, এই ফর্মুলা যদি তুমি, এই প্রেসক্রিপশন যদি তুমি আমল করতে পারো তাহলে অবশ্যই কিনজাব নামক শয়তান তোমার পাশে কখনো দাঁড়াতে পারবে না। আমার নবী যখন বললেন, উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, এর ভিতর থেকে কিভাবে আমি রেহাই পাবো আপনি আমাকে বলিয়া দেন। তখন আমার আপনার নবী বিশ্ব নবী বললেন, উসমান ইবনে আবুল আস শোনো, যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়াবা, এমনটা যদি শুরু হয় তোমার নামাজের ভিতরে সন্দিহান সৃষ্টি হয়, তাহলে তুমি এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা, পড়িয়া ছাড়া তোমার বাম দিকে তিনবার তুমি দম করবা, আস্তে আস্তে তুমি দম করবা, ফু দিবা। এইভাবে যদি তুমি করতে পারো এই শয়তান তোমার কাছ থেকে পলায়ন করবে। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির রওজা থেকে যখন চলে আসলেন, নামাজে যখন দাঁড়ালেন, যখন বুঝতে পারলেন শয়তান যখন তার কাছে যখন চলে আসছে, উসমান ইবনে আবুল আসকে আল্লাহর হাবিব যে প্রেসক্রিপশন দিয়েছিলেন সেই প্রেসক্রিপশন অনুযায়ী যখন আউযুবিল্লাহ পড়লেন, তিনবার যখন বাম দিকে যখন ফু দিলেন, অতি দ্রুত শয়তান তার কাছ থেকে পলায়ন করা শুরু করে দিয়েছে।
উসমান ইবনে আবুল আস নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, তামাম জাহানের নবী, যেই ফর্মুলা আপনি দিয়েছিলেন গো নবীজি, সেই ফর্মুলা অনুযায়ী যখন আমি আমল করা যখন শুরু করে দিলাম, ওগো আমার নবী, এখন আর আমার নামাজের ভিতরে কোনো সন্দিহান হই না। কয় রাকাত আমি নামাজ পড়লাম, 3 রাকাত পড়লাম নাকি 4 রাকাত পড়লাম, এরকম সন্দেহান সৃষ্টি হয় না। ওগো আল্লাহ নবী, শুধু তা নয়, আমি যখন কোরআন তেলাওয়াত করি, এখন আমার কোরআন তেলাওয়াতে ততটা ভুলও লাগে না। মুসলমান, প্রত্যেকটা মানুষ যখন নামাজে যখন দাঁড়িয়ে যায়, ছেলে হোক আর মেয়ে হোক, পুরুষ হোক আর নারী হোক, প্রত্যেকটা মানুষের পাশে কিনজাব নামক শয়তানকে তাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দেয়। ওয়াসওয়াসা দিয়ে নামাজের ভিতরে তাকে সন্দিহান সৃষ্টি করে, নামাজের ভিতরে তাকে গাফিলতি সৃষ্টি করে, নামাজের ভিতরে তাকে একটা উদাসীনতা সৃষ্টি করে, যাতে করে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা না দিতে পারে। রাসূলের 1400 বছর আগে যে প্রেসক্রিপশন উসমান ইবনে আবুল আসকে দিয়েছিলেন, সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনিও আমল করেন, অবশ্যই আপনার পাশেও শয়তান দাঁড়াতে পারবে না। নামাজে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে যদি এমনটা হয় অলসতা আমার কাছে চলে আসছে, তারপরে কয় রাকাত নামাজ পড়তেছেন এরকম একটা ভাব চলে আসছে, তখন আপনি মনে মনে আউযুবিল্লাহ পরে বাম দিকে এইভাবে তিনবার আপনি দম করবেন, ইনশাআল্লাহ কিনজাব নামক শয়তান আপনার কাছ থেকে অত দ্রুত চলে যাবে। আপনার নামাজের ভিতরে একাগ্রতা সৃষ্টি হবে, নামাজের ভিতরে।